আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবার খামার যেন সুস্থ থাকে এই দোয়া করছি। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের খামার যেন সবসময় সুস্থ এবং স্বাভাবিক থাকে এই দোয়া করি। পাশাপাশি আপনাদের খামারের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ থাকে আমাদের এই লাইভের মাধ্যমে। তাই যারা যারা ফ্রি থাকবেন নতুন হাঁস খামারি ভাই বোনেরা অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং আপনাদের খামারের বর্তমান পরিস্থিতি কিংবা বর্তমান প্রবলেমগুলো লাইভের মাধ্যমে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আশা করছি আপনাদের প্রবলেম অনুযায়ী আমরা কিছু তথ্য কিছু পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব কিংবা করতে পারবো। বর্তমান সময়টা হাঁস খামারিদের জন্য একটু কষ্টসাধ্য সময়, কারণ এই সময়ে হাঁসের ডিমের দাম প্রচুর কম, হাঁসের ডিমের প্রোডাকশন কম এবং হাঁসগুলো নানাভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো এমত অবস্থায় আমাদের হাঁস খামারিদের কি করা উচিত কিংবা প্রত্যেকটা পদক্ষেপ আমরা কিভাবে বেছে বেছে নিব, কিংবা হাঁস খামারে যদি প্রবলেম এসে যায় কিংবা হাঁস খামারে যদি মারাত্মক কিছু রোগ এসে যায় সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপগুলো কি হবে সেই সম্পর্কে অবশ্যই আমরা জানবো। রোকনউদ্দিন ভাই লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আয়েশা আপু যুক্ত হয়ে গেছেন, ওয়ালাইকুম আসসালাম আয়েশা আপু। জি, আপনার সঙ্গে কথা বলতে বলতে আসলে তখন একটা কাজের ব্যস্ততায় আমি একটু ফোনটা কেটে দিয়েছি এবং আপনাকে বলেছি পরবর্তীতে কল দিব। আপু আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে কিংবা আপনার প্রয়োজনীয় যে পরামর্শ সেটা অবশ্যই আমি লাইভের মাধ্যমে প্রদান করার চেষ্টা করব। অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খোসা নরম এবং সময়ের আগে ডিম পাড়ার কি কি কারণ হতে পারে? আচ্ছা, খোসা নরম এবং সময়ের আগে ডিম পাড়ার অনেক কারণ হতে পারে। হাঁস যদি কোনোভাবে বন্যপ্রাণীর আক্রমণে পড়ে কিংবা ঘরে যদি কোনোভাবে ডিস্টার্ব ফিল করে সেক্ষেত্রে কিন্তু অসময়ে ডিম কিংবা খোসা পাতলা ডিম পাড়তে পারে।
আর আচ্ছা, আমি একটু মিউট করতে বাধ্য হয়েছিলাম। ওকে, হাঁসের কিছু ভিটামিন আছে, সেই ভিটামিনগুলোর ঘাটতি যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু নরম কিংবা খোসা পাতলা ডিম পারতে পারে। এক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, এক্ষেত্রে ভিটামিন ইর ঘাটতি হতে পারে। তো এই ঘাটতিগুলো আছে কিনা একটু দেখতে হবে এবং সেই হাঁসটা কোনোভাবে অসুস্থ কিনা সেটাও দেখতে হবে। সেই হাঁসটা যদি কোনো রোগে আক্রান্ত থাকে কিংবা সেই হাঁসগুলো যদি কোনো রোগে আক্রান্ত থাকে তাহলে কিন্তু খোসা পাতলা ডিম পারতে পারে। আপু, আয়েশা আপুর খাবারটা দেখতে, ও আচ্ছা, খামারটা দেখতে যাব, আয়েশা আপুর নাম্বারটা দিয়েন। আয়েশা আপু এখানে যুক্ত আছেন, যদি আয়েশা আপু মনে করেন যে আপনাকে নাম্বার দিবে কিংবা আপনার সঙ্গে মিট করবে, অবশ্যই আয়েশা আপু নাম্বারটা দিতে পারেন। কারণ বুঝতেই পারছেন আয়েশা আপু একজন মেয়ে মানুষ, তাই মেয়ে মানুষের আসলে অনেক বাধ্যবাধকতা আছে। সেই বাধ্যবাধকতাটা কত দূর আয়েশা আপু অতিক্রম করতে পারবে সেটা আমার জানা নেই। আয়েশা আপু আপনি যদি যুক্ত থাকেন অবশ্যই রোকনুদ্দিন ভাইয়ের সঙ্গে আপনি কথা বলতে পারেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি জহুরুল ভাই আপনি? ওকে, নেটওয়ার্ক সমস্যার কারণে আসলে কেটে গিয়েছিল। পুকুরের পানি কমে গেছে, পানি ঘোলা হয়ে গেছে, এটাই হ্যাঁ হতে পারে। এ থেকে কিন্তু হাঁসগুলো নানা রোগে আক্রান্ত হতে পারে, এটাও কিন্তু বুঝতে হবে। অবশ্যই দ্রুত পানি অপসারণের ব্যবস্থা করতে হবে এবং দ্রুত নিরাপদ এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। অনেক দিন পর, জি অনেক দিন পর হঠাৎ করে লাইভের মাধ্যমে মানে লাইভের মধ্যেই একটা ফোন চলে আসে এবং নেটওয়ার্ক প্রবলেমের কারণে সবাই চলে যাচ্ছে। লাইভে আসলে ফোন চলে আসলে লাইভটা একেবারে এলোমেলো হয়ে যায়। তো আমি আশা করব পুনরায় সবাই যুক্ত হয়ে যাবেন। আমার কথা এখন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানতে চাই সবার কাছ থেকে।
আচ্ছা, মশিউর রহমান লিখেছেন, খামারের কাজের ব্যস্ততার জন্য আপনার লাইভে আসতে পারি না, পরে ভিডিওগুলো দেখি। অসংখ্য ধন্যবাদ মশিউর রহমান ভাই, আপনি আসলে ব্যস্ত এবং খামার নিয়ে ব্যস্ত, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং খামারের কাজ সেরে যে অবসর সময় আপনি এই লাইভটাকে গুরুত্ব দেন এবং লাইভের কথাগুলোকে গুরুত্ব দিয়ে আবার লাইভটা কন্টিনিউ করুন, এজন্য আপনাকে কন্টিনিউ করেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের পরিবারের যারা সদস্য আছেন তারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, লাইভে যুক্ত হন, কারণ তারা আসলে কিছু শিখতে চায় এবং তাদের মাধ্যমে আরও অনেক খামারি যেন শিখতে পারে, এজন্য তারা প্রতিনিয়ত কিন্তু লাইভে যুক্ত হয়ে লাইভটাকে সুন্দর করে তোলেন। রোকনুদ্দিন ভাই লিখেছেন, আপু আজ এক মাস যাবৎ ব্যাপক হারে পালক পরিবর্তন হচ্ছে, তারপর আশি পার্সেন্ট প্রোডাকশন আছে, এই পালক পরিবর্তন কতদিন থাকবে? এই পালক পরিবর্তন কতদিন থাকবে সেটা বারবার ফোন চলে আসছে, বারবার আসলে লাইভটা নষ্ট হয়ে যাচ্ছে, জানি না লাইভটা কন্টিনিউ করতে পারবো কিনা। আচ্ছা, আয়শা আপু লিখেছেন, আপু আমি আপনাকে পরে জান, বারবার আসলে ফোন চলে আসছে যার কারণে লাইভটা নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো বা আর বেশিক্ষণ থাকতে পারবো না, তাই যারা যুক্ত আছেন তারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে আপনাদের এক্সাক্ট প্রশ্নগুলো কি কি, এবং আপনাদের খামারে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই জানাতে পারেন। বাড়ির উপরে হাঁস বিচরণের জন্য জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ জহুরুল ভাইকে। আসলে না উনি নতুন করে খামারটাকে একটু জায়গা পরিবর্তনের চেষ্টা করছেন, নতুন করে খামারটাকে একটু সুন্দর করার চেষ্টা করছেন। অবশ্যই জহুরুল ভাইয়ের খামারের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। ফোন আসার কারণে আসলে বারবার লাইভটা নষ্ট হয়ে যাচ্ছে। আপু আমার কমেন্টের উত্তর দেন। আপনার কমেন্টের উত্তর দিয়েছি রোকনুদ্দিন ভাই, আপনি হয়তো বা শুনতে পারেননি। আমি কিন্তু দুপুরবেলা হাউজের পানি পরিবর্তন করে দিলাম এবং হাউজের পানি পরিবর্তন করে পুনরায় আবার পানি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই হাউজের পানি একদিন পর পরিবর্তন করেন, অনেকেই আবার একদিন পরও পরিবর্তন করেন না। আপু আমার মনে হচ্ছে হাউসটা পাকা করলেই ভালো হবে। হ্যাঁ, পাকা করলে ভালো হবে, বাট প্রথম অবস্থায় আপনি কয়েকদিনের জন্য টেম্পোরারি হাউস করতে পারেন, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, পাকা হাউস করলে তো সুবিধা অনেক আছে, বাট একটু আমরা অপেক্ষা করি কয়েকদিনের জন্য।
আচ্ছা, রোকনউদ্দিন ভাই পাখা পরিবর্তনের কথা বলছেন। পাখা পরিবর্তন আমার তো মনে হয় না যে পনেরো থেকে বিশ দিনের বেশি না হতে পারে। হ্যাঁ, পনেরো থেকে বিশ দিনের বেশি হতে পারে, তারও কিছু কারণ আছে। হ্যাঁ, বাট স্বাভাবিকভাবে যদি পাখা পরিবর্তন করে পনেরো থেকে বিশ দিন পরে পাখা পরিবর্তন শেষ হয়ে যাবে এবং পুনরায় পাখা গজানো শুরু হওয়ার কথা। আপু, আপনি কি আপনার খামারে এফ এন এফ এর জিঙ্ক খাওয়াচ্ছেন? হ্যাঁ, আমি তো প্রতিনিয়ত কয়েকটা কোম্পানির জিঙ্ক খাওয়াই, যেগুলো আসলে আমার কাছে ভালো মনে হয়। আর কন্টিনিউয়াসলি আমি এক কোম্পানির জিঙ্ক কিন্তু খাওয়াই না। একমি হতে পারে, তারপরে এসিআই হতে পারে। এখন কোন কোম্পানির খাওয়াচ্ছি আমার তো মনে নাই, একটু দেখে নেই। জি, এই জিঙ্কটা খাওয়াচ্ছি। জহুরুল ভাই কিন্তু সব কিছুই ফলো করেন। অনেকেই লাইভে বসে থেকে শুধু হয়তো অনেক কমেন্ট দেখেন কিংবা আমি কি বলছি সেটা শোনেন, বাট জহুরুল ভাই আমার কথা শোনেন, প্লাস আমার খামারে আমি কোন মেডিসিন দিচ্ছি, কোন খাবার দিচ্ছি, কিভাবে দিচ্ছি, সব কিছুই কিন্তু ফলো করেন। এটা অবশ্যই পজিটিভ সাইড একটা নতুন খামারি কিংবা একজন হাঁস খামারির পক্ষে। তো এই সাইটগুলো কিন্তু সামনে ইমপ্রুভমেন্টের জন্য অনেকটা সহায়ক ভূমিকা পালন করতে পারে। গরমের সময় আসলে আমার খামারের হাঁসগুলো তেমনভাবে বুঝতে পারে না যে অনেক গরম, কিংবা এরা অস্বস্তিতে তেমন একটা ভোগে না, কারণ আমার এখানে রোদ ছায়া সব কিছুর ব্যবস্থা আছে। আচ্ছা, মিরাজ গাজী ভাই লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরাজ গাজী ভাই লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মিরাজ গাজী ভাই কিন্তু না পটুয়াখালী, হ্যাঁ সরি পটুয়াখালী থেকেই, এবং ওনার ডিমের আপডেট কি আমরা একটু জানবো এবং হাঁসের বয়স কত, কত দিন থেকে ডিম শুরু হয়েছে অবশ্যই জানাবেন। আর মিরাজ গাজী ভাই কিন্তু আমার হাতে তৈরি খাবারটা কন্টিনিউ করছেন, আর সেটা হচ্ছে গ্রোয়ার খাবার থেকে ইমপ্রুভ করে এখন কিন্তু লেয়ার ওয়ান খাবারটা দিচ্ছেন এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ ডিম প্রোডাকশন শুরু হয়েছে। কতটা ডিম আমরা একটু জানতে চাই।
মাশাল্লাহ। আচ্ছা, মাশাল্লাহ আইডি থেকে লিখেছেন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপু আপনি কি জিং এস কে এফ কোম্পানির জিং বি খাওয়াইছি? হ্যাঁ, জিং বি খাওয়াবেন, ক্যালসিয়াম খাওয়াবেন এবং খাবার যদি ভালো হয় অবশ্যই পনেরো থেকে বিশ দিনের মধ্যে পাকা পরিবর্তন হয়ে আবার নতুন পালক গজাতে বাধ্য হাঁস। আসলে পাখা পরিবর্তন এটা হাঁসের ন্যাচারাল কিংবা স্বাভাবিক একটা পরিবর্তন। তবে এই পরিবর্তনটা যদি দীর্ঘস্থায়ী হয় সেটা আসলে আমাদের কাম্য নয়। এই পরিবর্তনটা কত দীর্ঘস্থায়ী হবে সেটা ডিপেন্ড করবে আসলে খাবারের কোয়ালিটির উপর। খাবারের কোয়ালিটি যদি ভালো হয় অবভিয়াসলি পনেরো থেকে বিশ দিনের মধ্যে পালক পরিবর্তন শেষ হয়ে যাবে এবং পুনরায় পালক গজানো শুরু করবে। আচ্ছা, মাশাল্লাহ আইডি থেকে লিখেছেন এখানে কতগুলো হাঁস আছে? এখানে চারশো বিরানব্বই পিস হাঁস আছে, প্লাস মাইনাস কিছু হতে পারে। মিরাজ গাজী ভাই লিখেছেন হাঁসের বয়স চার মাস পঁচিশ দিন, আজকে ডিমের পরিমাণ আটত্রিশ পিস, আলহামদুলিল্লাহ। আয়েশা আপু লিখেছেন ক্যালসিয়াম খোলার পর কতদিন খাওয়ানো যায়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নের উত্তর জানা প্রত্যেক হাঁস খামারির কিন্তু দরকার। তো শুধু জিঙ্ক না কিংবা শুধু ক্যালসিয়াম না, যে কোনো মেডিসিন না, আপনি যে কোনো মেডিসিন যখন খুলবেন তার এক মাসের মধ্যে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। হাঁসের পরিমাণ নব্বই পিস। আচ্ছা, মিরাজ গাজী ভাইয়ের হাঁসের পরিমাণ নব্বই পিস, হাঁসের বয়স চার মাস পঁচিশ দিন এবং ডিম শুরু হয়েছে মেবি তেরো থেকে চোদ্দো দিন কিংবা পনেরো দিন হতে পারে এরকম। আর ডিমের পরিমাণ হচ্ছে আটত্রিশ পিস। মিরাজ গাজী ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা এবং আমরা আশাবাদী পনেরো থেকে বিশ দিনের মধ্যে আশি পার্সেন্ট ডিম পার হয়ে যাবে, নব্বই পার্সেন্টের কাছাকাছি চলে আসবে। হাঁসগুলো কোন জাতের? এখানে তিন জাতের হাঁস আছে না, এখানে ক্যাম্বেল হাঁস আছে, এখানে থাইল্যান্ডের কালো হাঁস অর্থাৎ কাকুলি হাঁস আছে এবং জিন্ডিন হাঁস আছে, মিক্সড জাতের হাঁস আছে এখানে।
ডিম কোন জাতের হাঁস বেশি দেয়? তিন জাতের, এই এই যে তিন জাতের হাঁস, আমি কিন্তু তিন জাতের হাঁসেই অনলি ডিমের জন্য পালন করছি এবং আলহামদুলিল্লাহ এই তিন জাতের হাঁসেই কিন্তু আমার এই খামারের যে চারশো বিরানব্বই পিস হাঁস, এগুলো কিন্তু সবগুলোর বয়স দুই বছরের উপরে, অনেক হাঁস আছে যে তিন বছরের উপরে। এজন্য আমি এই খামার থেকে কিছু হাঁস কিন্তু বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি শুধু মাংসের জন্য। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে রংপুরে। আর রোকনুদ্দিন ভাই লিখেছেন, আপু ডিমের বাজার কত এখন? আজকে মেবি চোদ্দ টাকা ডিমের বাজার। ডিমের বাজার কিন্তু না ঊর্ধ্বগতি কিংবা ডিমের বাজার একটু উপরে উঠছে, তাই দাম দেখে শুনে বুঝে তারপর ডিমটা বিক্রি করবেন। এখন যেহেতু যে এর আগে হ্যাচারি বন্ধ ছিল, যার কারণে ডিমের বাজার একটু হ্যাম্পার হয়েছিল, এখন ডিমের বাজার কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে। আচ্ছা, মাশাআল্লাহ আইডি থেকে আসলে আপনি ভাইয়া না আপু জানি না, আপনার নামটা বললে, নিক নেম বললে আমি একটু হয়তো আপনি আচ্ছা, হাঁসগুলো আপু আমার ঔষধগুলি খুলছি আড়াই মাস হয়ে গেছে, এগুলো কি আদৌ কাজ করছে কি না জানি না, সেজন্য মনে হয় ডিমের এই অবস্থা। জি, এত মাস আমি তো বলেছিলাম আপু, আপনার হাঁস যেহেতু কম, আপনি ছোট ছোট ওষুধ নেবেন কিংবা ছোট ছোট শিশি নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আড়াই মাস হয়েছে খুলেছেন, অবশ্যই কার্যকারিতা নষ্ট হয়েছে। শুধু কার্যকারিতা নষ্ট না, রমজান মাস শুরু হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে বাড়ি থেকে ডিম নিয়ে আসি, অফিসের কলিগদের দেই, চারশো আশি টাকা প্রতি ক্যারেট। ও আচ্ছা আপু, সকালে দেখি ডিমের শুধু সাদা অংশটা পারছে খোসা ছাড়া। জি, আপনি ওই ওষুধগুলো খাওয়াইন না, আবার নতুন করে ওষুধ নিয়ে এসে খাওয়ান আপু, আয়শা আপু। তো ওকে, বারবার আসলে ফোন চলে আসছে, আজকে লাইভটা কন্টিনিউ করতে পারছি না, সো সরি।